আসসালামু আলাইকুম। তো আপনারা কিন্তু সবাই জানেন যে কিছুদিন আগে IFCT mining তাদের যে এমবিটি টোকেন, এটা কিন্তু প্যানক্যাপসোয়াপে লিস্ট হয়েছে। তো অনেকে বলছিলেন যে ভাই এটা সরাসরি আপনি সেল করে দেখান এবং বর্তমানে কত রেট আছে সেই অনুযায়ী সেল করে দেখান। দেখেন গত ভিডিওতে আমি কিন্তু দেখিয়েছিলাম যে এটা লিস্ট হয়েছে এবং কীভাবে সেল করবেন, কিন্তু তখন এই টোকেনের রেট ছিল মাত্র zero point zero zero seven cent কিংবা zero point zero seven cent, ঠিক আছে? সেজন্য কিন্তু আমি সেল করছিলাম না। তো আজকে আমি দেখা দেবো এখানে আসলে কীভাবে সেল করবেন, আমি লাইভ আপনাদের সেল করে কিন্তু এখান থেকে দেখা দিব। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা সবাই জয়েন থাকবেন। কারণ এই টেলিগ্রাম চ্যানেলে বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে দেখেন, এই যে গেমিং নেটওয়ার্কে, ঠিক আছে, অলরেডি mining কিন্তু একবার শেষ হয়ে গিয়েছিল, বাট আবারও তারা নতুন করে দুইশো মিলিয়ন টোকেনের একটা অফার কিন্তু এখানে শেয়ার করেছে এবং তারা কিন্তু আবারও এখানে mining চালু করে দিয়েছে। তো আপনারা এটা আবারও mining করেন, কারণ এটা হচ্ছে Binance সাপোর্টেড একটা প্রজেক্ট। এটা যখন মার্কেটে আসবে তখন আমাদের কিন্তু হিউজ পরিমাণে একটা প্রফিট পাবো। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন আমরা এমবিটি টোকেন এখন কীভাবে সেল করবেন। তো প্রথমেই আপনি চলে যাবেন আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, ঠিক আছে? এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আসার পর মোর অপশনটা ক্লিক করে দিবেন, দিয়ে দেখেন এই যে টেলিগ্রাম চ্যানেলের একটা লিঙ্ক আছে, লিঙ্কটা ক্লিক করেন, করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি চলে আসবেন। আসলে এই যে দেখেন এমবিটি সোয়াপ লিঙ্ক, আমি কিন্তু এখানে একটা লিঙ্ক দিয়ে দিছি, জাস্ট এই লিঙ্কের উপর আপনারা ক্লিক করে দেন। তো লিঙ্কের উপর ক্লিক করে দিলে এখানে অল্প একটু ওয়েট করবেন। দেখেন আমি কিন্তু লাইভে দেখাই দিচ্ছি, ঠিক আছে? কোনোরকম ভিডিও স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনার এটা বুঝতে সুবিধা হবে। আর যদি স্কিপ করেন তাহলে হয়তো বা কিছু মিস্টেক হতে পারে। তো নেটওয়ার্ক হয়তো বা একটু স্লো আছে, আমি আপনাদের একটু দেখাই। তো দেখেন ক্লিক করার পর এটা এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনার এই যে কানেক্ট বলে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানটা ক্লিক করলে এখানে আপনারা এই যে মেটামাস্কটা সিলেক্ট করবেন, যেহেতু আমাদের এখানে এমবিটি টোকেন আছে কিন্তু মেটামাস্কে। এরপর এরকম আসবে, আপনি জাস্ট আবারও মেটামাস্কে ক্লিক করবেন। মেটামাস্কে ক্লিক করে এই জায়গায় আপনার মেটামাস্ক ওয়ালেটটা আপনি এখানে লগ ইন করবেন, ঠিক আছে? তো দেখেন একটু ওয়েট করেন, যেহেতু আমি লাইভে দেখাচ্ছি একটু নেটওয়ার্কের সমস্যা হতে পারে। তো দেখেন এরপরে এখানে আপনার যেই পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা আপনি দিয়ে দেন। আমি আমার মেটামাস্কের যে পাসওয়ার্ড আছে সে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, আমি কিন্তু আপনাদের লাইভ দেখাবো, ঠিক আছে? তো দেওয়ার পরে জাস্ট আপনি আনলকটা ক্লিক করেন। ক্লিক করলে আপনার এটা কিন্তু লগ ইন হয়ে যাবে। তো আমার এটা হয়তো বা খুব সহজে, বেশি সময় কিন্তু লাগবে না, জাস্ট এই প্রসেসিংটুকু কমপ্লিট করতে হবে। তো দেখেন আমি আমার মেটামাস্ক ওয়ালেট এখানে লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন করে একটু ওয়েট করবেন। দেখেন এখানে কিন্তু লগ ইন হয়ে যাবে। দেখেন আমার কিন্তু এখানে লগ ইন হয়ে গেছে। তো আমার এখানে এমবিটি টোকেন আছে সিক্স পয়েন্ট ফোর এমবিটি। তো তার আগে বলি, এইখানে আপনি এক ডলারের মতো বিএনবি রাখবেন। এখন অনেকে বলবেন যে ভাই বিএনবি কত ডলার হলে, দেখেন বিএনবিটা কিন্তু মাস্ট বি মেটামাস্কের প্রয়োজন হয়, কারণ আপনি শুধু এমবিটি না, যখন অন্যান্য প্রজেক্টে কোনো টোকেন কিংবা কয়েন আপনি এখানে উইথড্র নেবেন, এখান থেকে আবার অন্য কোনো এক্সটার্নাল সাইটে পেমেন্ট নেবেন, তখন কিন্তু এগুলো প্রয়োজন হয়। সেজন্য এখানে আপনি কিছু বিএনবি রেখে দেবেন। তো আমি এখানে পঁয়ষট্টি সেন্টের মধ্যে কিন্তু বিএনবি নিয়ে এসেছি, আপনি ষাট থেকে পঁয়ষট্টি সেন্টের মধ্যে এখানে বিএনবি আপনি নিয়ে আসবেন। তো এখানে আসার পর আবারও সেমভাবে আপনি ব্যাকে চলে এসে এই জায়গায় চলে আসেন, আসলে এই যে আবারও সেমভাবে মেটামাস্কে ক্লিক করেন, মেটামাস্কে ক্লিক করে আবার এই যে মেটামাস্কে ক্লিক করে দেন, এবার কিন্তু এটা আপনার মেটামাস্কের সাথে কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? এই যে অ্যাকাউন্ট অ্যাক্টিভ। তো এরপরে দেখেন এখানে কি করতে হবে, এখানে কিন্তু লাইভে আমি দেখা দিচ্ছি। তো এরপরে আপনি এই যে ট্রেডারটা ক্লিক করবেন, ঠিক আছে? তো ট্রেডারটা ক্লিক করে দেন, ক্লিক করে দিয়ে এখানে অল্প একটু ওয়েট করবেন। দেখেন এখানে চলে আসবে, একটু ওয়েট করবেন, ঠিক আছে? এই যে চলে আসছে। তো আসার পরে আপনি আবারও এই যে দেখেন আমাদের ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট আছে। এবার এই জায়গায় আপনি বিএনবি এই জায়গায় এমবিটিটা দিয়ে দিবেন। দেখেন এখানে যদি আপনি সার্চ করেন এমবিটি লিখে তবুও চলে আসবে। পাশাপাশি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে এমবিটি যে অ্যাড্রেস আছে, কন্ট্যাক্ট অ্যাড্রেস, সেটাও দিয়ে দেবো, সেটা কপি করে এই জায়গায় পেস্ট করে দিলে কিন্তু এমবিটি এখানে সরাসরি চলে আসবে। তো আমি যে ম্যাক্সে ক্লিক করে দেন, আমার six point four M B T token কিন্তু এখানে আছে, six point four M B T token কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। তো দেখেন, আর এই জায়গায় আপনি ইউএসডিটি দিয়ে দিবেন, যেহেতু আমরা ইউএসডিটি করবো, এই যে ইউএসডিটি সিলেক্ট করে দেন। তো আমার সিক্স পয়েন্ট ফোর এমবিটি টোকেনে আমি এখান থেকে পাবো one point three point eight one U S D T, ঠিক আছে? তখন এখানে একটা এমবিটি টোকেনের রেট কত হচ্ছে আমি যদি আপনাদের একটু দেখাই, একটা এমবিটি টোকেনের রেট হচ্ছে ষাট সেন্ট, ষাট সেন্ট অর্থাৎ প্রায় সত্তর টাকার মতো। কারণ এখন কিন্তু এক ডলারের রেট আপনার আছে একশো একুশ থেকে তেইশ টাকার মধ্যে। তো ষাট সেন্ট যেহেতু সত্তর টাকার মতো কিন্তু প্রতিটা এমবিটি টোকেনের রেট এখন হচ্ছে। এখানে ম্যাক্সে ক্লিক করে দেন, ক্লিক করে দেওয়ার পর এখানে নিচে চলে আসেন, আমি এখানে পাবো তিন ডলার আশি সেন্ট, ঠিক আছে? তো এইবার আপনি এখানে সোয়াপ এটা ক্লিক করে দেন। তো সোয়াপ এটা ক্লিক করে দিলে দেখবেন যেরকম ইন্টারফেস চলে আসবে, আপনি নিচে চলে আসবেন, আসার পরে যে কনফার্ম সোয়াপ এখানে একটা ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের অ্যাপ্রুভে ক্লিক করতে হবে, ঠিক আছে? দেখেন এই যে নেক্সট একটা ক্লিক করে দেন, নেক্সট একটা ক্লিক করে দেওয়ার পরে অ্যাপ্রুভ একটা ক্লিক করেন। তো অ্যাপ্রুভ একটা ক্লিক করলে আমার এটা কিন্তু ট্রানজেকশন সাবমিট হয়ে যাবে। এখানে অল্প একটু ওয়েট করবেন, ঠিক আছে? ওয়েট করলে আমার এটা কিন্তু সেল হয়ে যাবে। সেল হয়ে সরাসরি আমার যে ডলারটা আছে তিন ডলার সামথিং মতো আমরা সেল করলাম, এই যে ট্রানজেকশন কমপ্লিট, ঠিক আছে? আমার এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই ডলারটা আমার মেটামাস্কে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো দেখেন এই যে এটা আসছে, এখানে অল্প একটু ওয়েট করবেন, এখানে এক থেকে দুই মিনিট মতো কিন্তু একটু সময় লাগতে পারে। এই যে দেখেন আমার ট্রানজেকশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আরেকটা বিষয় বলে রাখি, সব সময় ট্রাই করবেন যে আপনার যেই কয়েন মানে এমবিটি টোকেনটা থাকবে, মনে করেন যে আপনার দশটা এমবিটি টোকেন আছে, আপনি সব সেল করে দেবেন, এরকম করবেন না, তাহলে কিন্তু সেটা বারবার ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে, ইম্প্যাক্ট দেখাবে। তো সেজন্য আপনারা ট্রাই করবেন যে অর্ধেক যদি আপনার তিনটা ছয়টা থাকে তিনটা দিবেন, এইভাবে আপনারা সেল করবেন, তাহলে দেখবেন যে আপনারগুলো কিন্তু সেল হয়ে যাবে। আর অবশ্যই আপনার অ্যাকাউন্টে বিএনবি রাখবেন কিছু, তাহলে কিন্তু এখানে হয়ে যাবে। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকে ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।